এখন তো ৫ নাম্বারে আমি পড়ছি, আপনি ৪ নাম্বারে। তার ৩ নাম্বারে ছিল হইতেছে যে টেকনাফের হারিস। তার আগে ছিল শাহেন শাহ।
বলেন আপনি পাশে না, আপনি সাথে, আমার জানা মতো আপনি সাথে।
৭ নাম্বারে আমার সাথে বিয়ে হইছে, ৫ নাম্বারেও না।
হ্যাঁ।
কক্সবাজারে আলোচিত টিকটক সেলিব্রিটি লায়লা বছরে বছরে করছে একের পর এক বিয়ে। মাত্র ২১ বছর বয়সে কাগজপত্রে ৪টি বিয়ের কথা প্রকাশ থাকলেও গোপনে ৭টি বিয়ের ইটি টানেন রহস্যময়ী এই টিকটক সেলিব্রিটি। ব্যবসায়ী উদ্যোগীদের টার্গেট করে প্রথমে টিকটকের মাধ্যমে প্রেমের ফাঁদে ফেলেন উখিয়া কোটবাজার এলাকার এই লায়লা। পরে বিয়ের পিঁড়িতে বসে ৬ মাস না পেরোতেই বিবাহ বিচ্ছেদের পর হাতিয়ে নেন কাবিনের নামে লাখ লাখ টাকা। বিয়ের মাধ্যমে প্রতারণার অভিযোগ তোলেন লায়লার প্রথম স্বামী।
আমি তো আসলে ওরা সত্য মিথ্যা বলে বিয়ে শাদী দিছে, দেওয়ার পরে ও স্বইচ্ছায় গেছে, গিয়ে আর আসতেছে না। অনেক চেষ্টা করছিলাম। তারপর আমার তো মনে হয় না, সংসার করলে তো মানুষ বছর দুই বছর অন্তত কষ্ট করে জীবনে সংসারটা টিকে রাখার জন্য, কিন্তু ও তো বছরে বছরে বিয়ে করে, এটা তো অবশ্যই প্রতারণা ছাড়া আর কিছু মনে হয় না।
শুধু তাই নয়, লায়লার বিরুদ্ধে ভয়ভীতি প্রদর্শন করে ছবি ও ভিডিও ধারণের পর ব্ল্যাকমেল করারও অভিযোগ রয়েছে। এর নেপথ্যে রয়েছে লায়লার পুরো পরিবার সহ একটি চক্র, যার ভুক্তভোগী টিকটক সেলিব্রিটি লায়লার প্রথম স্বামী।
তারপর আমি বাইক নিয়ে একবার যাই, ওরা ঢাকায় গিয়েছিলাম, তারপর বাইকটা রেখে দেয়। আমার কাছ থেকে জোর করে স্টাম্প নেই, আমার এনআইডি এবং মানে আমার চেক বইও খুঁজতেছিল, সেদিন আমার সাথে চেক ছিল না। এই মোটামুটি আমার এখনো নাকি আমাকে কিছুদিন আগে এই ধরনের একটা হুমকি আসছে যে আমার ব্ল্যাঙ্ক স্টাম্পে আমাকে 10 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট বসে আমাকে হ্যারাসমেন্ট করবে। এই রিসেন্টলি আমি কক্সবাজার গেছিলাম তখন, কেন এখন ওদের ভয়ে আমি কক্সবাজার উঠবো না, এরকম কোনো কিছুই। এখানে ওয়াসিম নামের একজন ছিল, একজন ইউনিস নামের ছিল, এবং সমীর এবং জুবাইর ছিল, হ্যাঁ লাইলাও ছিল এবং ওর মাও ছিল সাথে। আসলে একটা অভিযোগ করা আছে আমাদের থানায়, রাউজান থানার মধ্যে আমার এরকম একটা অভিযোগ করাই ছিল। এখানে প্রথম লাইলা এবং মানে আমি ভিকটিম হয়ে ওদেরকে একটা অভিযোগ, ওদের নামে একটা অভিযোগ করছিলাম, আমার বাইকটা রেখে দিছে। কোটবাজার ওদের বাপের, কোটবাজার আমি উঠতে পারবো না নাকি, গুন্ডা ফান্ডা অনেকগুলো আছে না।
২০২০ সালে নভেম্বরে প্রথম স্বামীর সাথে বিয়ে হয়। ২০০৪ সালের জুন মাসে কক্সবাজার পৌরসভার দক্ষিণ বাহারছড়া এলাকায় জন্ম নেওয়া লায়লার। এর কয়েক মাস পর প্রথম স্বামীর সাথে প্রতারণার মাধ্যমে ইটি টেনে টেকনাফের হারিস মিয়া ওরফে হীরাকে দ্বিতীয় বিয়ে করেন টিকটকার লায়লা। তার সাথেও নানান কারণে বনিবনা হয়নি এই টিকটক সেলিব্রিটির। কয়েক মাসের ব্যবধানে কাবিনের মোটা অঙ্কের টাকা আদায় করে লাভ দেন তৃতীয় স্বামী আবিরের কাছে। তবে মান সম্মানের ভয়ে প্রকাশ্যে কথা বলতে রাজি হননি লায়লার তৃতীয় স্বামী ভুক্তভোগী আবির। তৃতীয় স্বামীর সাথে ডিভোর্স হওয়ার মাত্র ৭ দিনের মাথায় চতুর্থ জনকে বিয়ে করে নেন রহস্যজনক টিকটক সেলিব্রিটি লায়লা।
ওর সাথে আর আপনার সাথে ডিভোর্স আর বিয়ের ব্যবধান মাত্র ১ সপ্তাহ। অ্যাডভাইস অনুযায়ী যদি আপনার সাথে ওর ডিভোর্স হয় তাহলে ওর থেকে ৩ মাস ১৩ দিন অপেক্ষা করতে হবে আরেকটা বিয়ে করার জন্য।
বুঝতে পারছেন? ৩ মাস ১৩ দিন আগে সে বিয়ে করতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে জায়গায় সে হবে না।
বিয়ে করলেও তো হবে না, ইসলাম অনুযায়ী তো হবে না।
হ্যাঁ, এবং বিয়ে করলেও, এবং এটা যদি তথ্য, আমাকে তো তথ্য গোপন করে বিয়ে করা হয়েছে, এরকম যদি তথ্য গোপন করে বিয়ে করা হয় তাহলে এটা এটা হচ্ছে জালিয়াতি এবং এটা সাজা হচ্ছে ১০ বছরের।
হ্যাঁ হ্যাঁ।
এরপর ঘটে নানান কাহিনী, উঠে আসে টিকটকের আড়ালে বিয়ে নামে লায়লার ভয়ঙ্কর কাবিন ব্যবসা। টিকটকার লায়লার ভয়ঙ্কর কাবিন ব্যবসার আরেক ভুক্তভোগী চতুর্থ স্বামী।
টিকটকার লাইলারা যেটা করে সেটা হচ্ছে যে মূলত তারা রাত কাটানোর জন্য প্রথমে যাবে, যাওয়ার পরে গোপনে আপনার ভিডিও ধারণ করবে। ভিডিও ধারণ করার পরে সেই ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করবে। ইদার তাকে বিয়ে করে কাবিন নামার মাধ্যমে টাকা দিতে হবে, নয়তোবা বিয়ে না করে আপনাকে নগদ টাকা দিতে হবে। বিয়েটা তারা শো অফ হিসেবে এই জন্য রাখে যেন কাবিন যারা যে টাকাটা উদ্ধার করে সেটা কাবিন নামা হিসেবে দেখাইতে পারে, এটা যে অনৈতিক টাকা সেটা যেন কোনোভাবে ধরা না খায়। এবং সবচেয়ে বড় সমস্যার ব্যাপার হচ্ছে টিকটকার লাইলা একা না, এটার সাথে অনেক বড় বড় মানুষজন জড়িত আছে।
নিজের পিতা ওয়াসিম লায়লাকে একদিনের জন্য পাঠিয়ে কৌশলে ভিডিও ধারণ করেন টিকটকের এই সেলিব্রিটি। এরপর থেকে ব্ল্যাকমেল করে বিয়ে করেন। বিয়ের পরও ব্ল্যাকমেল করে হাতিয়ে নেন প্রায় ২২ লক্ষ টাকা। এমনকি মিথ্যা মামলা দায়ের করে চক্রের মাধ্যমে আরো টাকা হাতিয়ে নিতে তৎপরতা চালান এই টিকটকার লায়লা।
আচ্ছা, আমি টিকটকার লাইলার চতুর্থ হাজবেন্ড। সো হ্যাঁ, আমার সম্পর্কে যেটা হয়েছে, আমিও বাকি তিনটা হাজবেন্ডদের মতো করে একইভাবে প্রতারিত হয়েছি। তারা প্রথমে আমাকে ফাঁসিয়ে আমার সাথে টিকটকার লাইলার বিয়ে দেয়। ওর বাবা ওয়াসিম আকরাম আর ওর মা মিলে ওরা লাইলাকে আমার কাছে পাঠায় একদিনের জন্য। পাঠানোর পরে আমার ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করার পরে আমাকে ব্ল্যাকমেল করে আমাকে বিয়ে করার জন্য বাধ্য করে। পরে আমি বাধ্য হই ওকে বিয়ে করতে। এবং বিয়েতে ওরা নিজেদের মতো 7 লাখ টাকা কাবিন লেখে, যার মধ্যে 2 লাখ টাকা নগদ আমার কাছ থেকে উসুল করে। যেহেতু আমার ভিডিও ওদের কাছে ছিল, আমার কাছে কোনো অপশন ছিল না, মান সম্মান রক্ষার্থে আমি রাজি হই ওকে বিয়ে করার জন্য। এর পরবর্তীতে 3 মাস সংসার হতে না হতেই তারা আমার কাছ থেকে মেয়ে ডিভোর্স চায় এবং কাবিনের টাকা বুঝে নেওয়ার জন্য আমার প্রতিনিয়ত প্রেশার দিতে থাকে। তার বাবা ওয়াসিম আকরাম, যেটা যুবলীগের একজন নেতা ছিল, তারা হচ্ছে যে হয় আমার ভিডিও প্রকাশ করবে, নয়তো বা কাবিনের টাকা বুঝে দেওয়ার জন্য তারা আমাকে নিয়মিত প্রেশার দিতে থাকে। এক পর্যায়ে আমি সফল হই টিকটকার লাইলার অ্যাকাউন্ট থেকে, মোবাইল থেকে ভিডিওটা ডিলিট করতে, যেহেতু আমার বাসায় ছিল তখন। এরপরে গিয়ে তারা যখন আর আমার ভিডিও ইউজ করতে পারতেছিল না, যেটা হচ্ছে রাতে ধারণ করছিল, ওটা যেহেতু তারা ইউজ করতে পারতেছিল না, পরে তারা টিকটকার লাইলাকে নিয়ে গিয়ে আমার জন্য একটা মিথ্যা মামলা দেয় যে আমি ওদের কাছ থেকে 3 লাখ টাকা যৌতুক চাইছি। এবং তারা নিজেরা বাচ্চা অ্যাবর্শন করে বলে যে আমি তাদেরকে যৌতুকের জন্য মারধর করে বাচ্চা নষ্ট করছি। এইভাবে একটা মিথ্যা মামলায় আমাকে ফাঁসায়। এবং টিকটকার লাইলা এবং তার চক্রে যত মেয়ে আছে তারা আমাকে কল করে আমার কাছ থেকে 15 লাখ টাকা দাবি করে যদি ওই মামলা আপোষের জন্য। আমি টাকা দিতে রাজি না হয় তারা আমার জন্য মামলা দেয়। এবং এক পর্যায়ে যখন আমি রাজি হই তাদেরকে 5 লাখ টাকা দিয়ে দেওয়ার, যেটা কাবিনের টাকা হিসেবে তারা উসুল করছে, তারা এসে ও লিখিত স্টাম্প দিছে এবং নোটারাইজ করা স্টাম্প দিছে যে ওই মামলা মিথ্যে ছিল, তারা আমাকে কিভাবে ফাঁসিয়েছিল। আমি
প্রতিটি কাবিনে ৫ থেকে ২০ লক্ষ টাকা পর্যন্ত কৌশলে হাতিয়ে নেন লায়লা। মাত্র ২১ বছর বয়সে কাগজপত্রে ৪টি বিয়ের কথা উঠে আসলেও ৭টি বিয়ের গুঞ্জন রয়েছে টিকটক কাঁপানো এই সেলিব্রিটির বিরুদ্ধে। প্রতারণার অংশ হিসেবে বিয়ের কয়েক মাস সংসার করার পর ভয়ভীতি দেখিয়ে দেনমোহরের চাইতে বেশি টাকা আদায় করেন এই লায়লা। এছাড়াও এই টিকটকারের বিরুদ্ধে মাদক সেবন ও দেহ ব্যবসার অভিযোগ রয়েছে। আলোচিত সোহাগ মনির স্বামী আজিজের সাথেও ইয়াবা সেবনের গুঞ্জন রয়েছে লায়লার বিরুদ্ধে। সংসার চলাকালীন সময়েও লায়লা নিজেকে হিন্দু দাবি করে হিন্দু ছেলেদের সাথে প্রেমের ফাঁদ পাতেন। এছাড়া বিভিন্ন ছেলেদের সাথে টিকটকের আড়ালে প্রতারণা করেন এই টিকটক সেলিব্রিটি লায়লা। এমনকি সম্প্রতি সময়ে কক্সবাজার বিলকিস মার্কেটের দ্বিতীয় তলায় এক বড় ব্যবসায়ীর সাথে রাতে সময় দেওয়ার কারণে আইফোন ১৩ প্রো ম্যাক্স নেওয়ার জনশ্রুতি রয়েছে লায়লার বিরুদ্ধে। বিয়ের আড়ালে দুর্ধর্ষ কাবিন প্রতারক টিকটকার লায়লা ছদ্মবেশে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের ভাবমূর্তি নষ্ট করার অপচেষ্টাও চালান ইতিমধ্যেই।
তুঁই এইল্লা গরি হইলে হতা হনা কেনে রই, মনে হয় তোঁয়ার হাছে যাই গই উড়াল পঙ্কি অই।
News desk, Voice World 24, Cox's Bazar.